ও মোস্তফা, এটার প্রাইস রিস্টক ছিল আমাদের, একটু জিজ্ঞেস করেন তো। আচ্ছা, এটাতে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই ঈদের জন্য, মনে পড়ছে আমার। কি সুন্দর এটা, কি সুন্দর, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অরিজিনালের থেকেও অরিজিনাল, একদম আসলের থেকেও আসল আপা আমাদের এই আনারকলিটা। এন্ড এটা আমাদের সবচেয়ে ডিমান্ডিং একটা আনারকলি ছিল। সো এটা সবচেয়ে ডিমান্ডিং আনারকলি, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা পাকিস্তানি কর্নার ব্র্যান্ডের, যেটা এখনো মার্কেটে সাত হাজার দুইশো সাত হাজার পাঁচশো এরকম প্রাইস। অ্যান্ড প্রি অর্ডার করে অনেকে আনছেন। আমরা গত রোজায় লাস্টের দিকে এনে জাস্ট ওয়ান আওয়ারে এটি স্টক আউট। তো এইবার আমরা যেটা করলাম আপা, এইবার আমরা সুন্দর করে আপনাদেরকে করে দিলাম। আরামে আরামে ঈদ করেন, শোল্ডার কাট, চিকেন কারি কাজ করা, এত সুন্দর মেরুনের শেড। এর মোস্তফা আমি জানি, দরকার নাই আমার, আমি জানি এত সুন্দর মেরুনের শেড আর আসবে না, ঠিক আছে? তো একটু কমেন্ট করে আজকে একটু বেশি বেশি করে কমেন্ট নেবেন, কারণ আজকের লাইভের অ্যাক্টিভিটিসের ওপরে আমাদের ভিআইপি কার্ড নির্ভর করছে। আজকের লাইভের অ্যাক্টিভিটিস সুন্দর করে আপনারা পালন করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, জানিয়ে দেন এই ড্রেসটা কেমন লাগছে। তো এটা কিন্তু মেরুন কালার আপা, হ্যাঁ আমি বলেই দিয়েছি, একটা লালের কোনো কিছু নিয়ে আসো তাহলে আরো বেশি বোঝা যাবে। অনেকের স্মার্টফোনের কালারের জন্য, বিশেষ করে ওপো ভিভো ইউজার যারা আছেন, চাইনিজ মোবাইলগুলোতে আপনি একটু লাল লাল শেড আসে, এর জন্য আমি কালারটা ভালো মতো লাইভে বলে দিচ্ছি। এটা পরে, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস, যারা একদম হুবহু পাকিস্তানি ড্রেস রিক্রিয়েট করে, হ্যাঁ, যারা একদম hundred to hundred percent quality maintain করে ড্রেস রেডি করে। এটা গেল লাল আপা, হ্যাঁ, আর এটা হলো মেরুন কালার, মেরুনের উপরে রেড সুতার কাজ দেওয়া, যার কারণে একটা ডুয়েল টোনিং ক্রিয়েট হচ্ছে। আচ্ছা, পেতে চাই ভিআইপি কার্ড, একটু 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 যেটা করতে হবে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আপু আমি অর্ডার কনফার্ম করেছি, এটার পিকচার আপলোডের সঙ্গে সঙ্গেই আমি না আপু এটা হচ্ছে ধানমন্ডি থেকে আপু। আমি এইটার আগে লাইভ ভিডিও এখন ফেসবুক রাখে না, এক মাস হয়ে গেলে সেই লাইভ ভিডিও অটো ডিলিট করে দেয়, তো যার কারণে এত লেট করে লাইভে আসা ঠিক না। একদম ঠিক বলেছেন আপু, প্রতিদিনই কোনো না কোনো কারণে লেট হয়ে যাচ্ছে, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো এইটার লাইভ ভিডিওটা ডিলিট হয়ে যায় এক মাস পরে অটো, এটা ফেসবুক থেকে, না হলে আমার এটা ডাবল খাটনি, জাস্ট লাইভটা শেয়ার করে দিলেই হয়ে যায়। তো তো এইটা আপা আমাদের in house production, second copy কোথাও পাবেন না। পাকিস্তানি জেনুইন কর্নার ব্র্যান্ডের থেকেও আমাদেরটা বেশি সুন্দর, কালার, কাপড়ের কোয়ালিটি সব দিক থেকে আপা এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, তো এটা গতবার কারা কারা পান নাই আমাকে একটু জানিয়ে দেন, গতবার কারা কারা এটা পান নাই। এটার প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ করে এনে আমরা এটা রেডি করেছি এবার। হ্যাঁ, প্রতিটার থার্টি সিক্স থেকে, এটার সাইজ চার্ট কোথায়? থার্টি সিক্স থেকে স্টার্ট করে এটার ফর্টি এইট মনে এবার আসে নাই না? কোনটা মোস্তফা? ওকে, তো এইটা থার্টি সিক্স আলাদা পাবেন, থার্টি এইট আলাদা পাবেন, ফর্টি আলাদা পাবেন, forty two, forty four, forty six সব একদম আলাদা আলাদা সাইজে পাবেন। অ্যান্ড ওভারলক করা থাকবে, একটু সুন্দর করে রাখেন, দেখতেছেন আমি দেখতে পাচ্ছি না, তো ওটা মগটা রাখেন না মিডিলে, তাহলে তো হয়ে গেল। আচ্ছা, এইটার স্লিভ হবে আপা আমাদের টোয়েন্টি টু মতো, স্লিভ হবে টোয়েন্টি টু মতো, আর এটা হবে ফর্টি সিক্স প্লাসে থাকবে, মানে ফর্টি সিক্স তো জেনুইন পাবেন, একটু কম আর বেশির মধ্যে এরকমের মধ্যে থাকবে। ওকে, তো এইবার আমার এটা দেখুন আমরা স্টার্ট করব। প্রিমিয়াম লন, কোনো গরম লাগবে না, কালার উঠে যাবে না, নষ্ট হবে না, বাসায় ওয়াশিং মেশিন দিয়ে ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। আমার ডেলিভারি চার্জ বেশি, আমি ঢাকার বাইরে আপু কোনো কোনো রকমের এটার ইয়ে করবো না আমরা, মানে ডেলিভারি চার্জ লাগবে না, এটা সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। শুধু তিন হাজার পঞ্চাশ টাকা পে করে দিবেন, প্রাইস তো বলে দিলাম, শুধু তিন হাজার পঞ্চাশ টাকা পে করবেন। দাম কিন্তু অনেক বেড়েছে, তারপরও আমরা দাম বাড়াইনি, আগের যে প্রাইস ওটাতেই আমরা দিচ্ছি। আপনারা একটা কথা জেনে থাকবেন, রিস্টকের প্রোডাক্ট মানে লস আইটেম, রিস্টকের প্রোডাক্ট মানে লস আইটেম। এই জন্য আমি বললাম রিস্টক যখন আমাদের এটা বানায় ছয় মাস আগে, তখন কিন্তু জিনিসপত্রের দাম এমন ছিল না। তা আপনারা দেখেন মিনিটে মিনিটে মানে প্রোডাক্টের দাম কি হারে বেড়ে যাচ্ছে। আপু আপনার কানের ঝুমকাটা কি গোল্ডের? না আপা, নিউ মার্কেট থেকে নেওয়া। আপু আমি ভিআইপি কার্ড কি পাবো না? আপু পাবেন, আপু পাবেন। তো চলেন আমরা যেটা করি, মানে আমি গোল্ডের আর কিছু বলবো না, নজর লাগে আপা মানুষের, বুঝছেন? আমি যা পড়ি সব সিটি গোল্ড পরি। আচ্ছা, এইটা আমি একটু দেখাই, প্রিমিয়াম সুইস লন, একটু হাত দিয়ে টাচ করে ধরে দেখে নিবেন যে সুইস লনের কাপড়টা কেমন। একেবারে সলিড কটন কাপড়, আর what a colour, সুতোর বুনন, একদম বুনন পেটা, এগুলো একটু দেখে নিয়েন। এইবার আসবো আপার নেকলাইনের ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর করে এখানে বাটনগুলো গ্রিন কালার, মানে একটা লাইট একটা ডার্ক, একটা লাইট, এখানেও একটা ডিজাইন করা, এখানেও একটা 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 লাইট কালারের বাটন, একটা ডার্ক। হ্যাঁ, তো এভাবে দুই ধরনের বাটন দিয়ে এখানে পাইপিং করে সুন্দর করে পাইপিং করে। এইবার আসবো আমরা আমাদের এমব্রয়ডারির কাজের কোয়ালিটিতে। এই জিনিসটা না দেখালে বুঝবেন না যে এত ক্লোজ ভিউতে কেউ আপনাকে দেখায় বলে আমার মনে হয় না। একদম ক্লোজ ভিউতে আমাদের সুতার কাজ, কোনো চুমকি দেওয়া নাই এটার সাথে, এইটার সাথে কোনো প্রকারের চুমকি পুঁথি বা কিছু দেওয়া পাবেন না। একদম প্রিমিয়াম ভাবে আপা পেটানো কাজ করা থাকবে, প্রিমিয়াম ভাবে, একদম প্রিমিয়াম ভাবে পেটানো কাজ দেওয়া থাকবে। একটু ভালো করে ফলো করুন তাহলেই দেখতে পাবেন পুরো ড্রেসের মধ্যে আপা কি পরিমাণ কাজ দেওয়া, মানে এখানে হাফ ইঞ্চি মনে হয় ফাঁকা নাই, একদম পেটানো বাট খুবই নরম একটা কটন কাপড়ে করা সুতার কাজ। এন্ড চতুর কর্নার দিয়ে, মানে সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখে নিয়েন, চতুর কর্নার দিয়ে কলিকাট করা, এখানে স্পেস রেখে এখানে সুন্দর করে জায়গা রেখে আমাদের জয়েন্ট লেসটা দেওয়া, যেটা আমাদের সব সময় থাকে সব আনারকলির মধ্যে। ড্রেসগুলো মাখনের মতো পুরাই আরাম আরাম। আপু thank you so much. আমাকে যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা যাদের আছে তারা কি একটু কমেন্ট করে জানাবেন যে আপু আমরা এটা নিয়েছি, একটু রিভিউটা শেয়ার করিয়েন। আর যারা এখনো জানেন না আমাদের গ্রুপে ভিজিট করে আসেন। এইবার ঈদে আমাদের সর্বোচ্চ রিভিউ পাওয়া ড্রেসের মধ্যে এটা একটা, অনেকগুলোর মধ্যে এটা, এটাতেও আমরা অনেক রিভিউ পেয়েছি। আজকে আনারকলিপুর স্টোরি দেওয়ার পর আচ্ছা চারজন পেজ সম্পর্কে জানতে চেয়েছে, চারজনকে পেজের লিঙ্ক দিয়েছি, এই উপলক্ষে এক হাজার টাকার আনারকলি লাইভ যায়। আহারে আপা, ইনশাল্লাহ আপা। আপু তুমি কিন্তু বলেছো ঈদের আগে গিফট দিবা, কথা কিন্তু রেখো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু অ্যাক্টিভ থাকুন, দেখা যাক আপু কি করতে পারে। গিফট দেওয়াটা কোনো বড় ব্যাপার না, মানে এটার এখানে আমাকে ইনভলভ থাকতে হয়, কাকে কোনটা দিব, তো এই জন্য আপা এটা আমার জন্য একটু প্যানিক হয়ে যায়। তো এটার আপা সাইড দিয়ে, হ্যাঁ একদম সাইড দিয়েও আবার এই ডিজাইনার যে কাটিংটা আছে আমি একটু দেখাই দিই, এই যে এই অংশটা পাবেন। তো এইটার যে যেই পরিমাণ কাজ, আর দেখেন উল্টা সাইড দেখেন কোনো রকমের সুতা বা কিছু বের হয়ে নাই, একদম উল্টা সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হালকা আরেকটু স্পেস রাখা, তারপরে আবার চওড়া করে দেখেন ফ্রন্ট ব্যাক বোথ ইয়েতে আপু, মানে সুন্দর করে কাজ করে। এটা ফ্রন্ট সাইডে আছে, মানে ব্যাক পার্ট প্লেন থাকবে, ব্যাক পার্ট প্লেনে থাকবে, বাট দুইটা সাইড দিয়ে যে আমি একটু দেখাই, মানে চতুর কর্নার দিয়ে মানে একদম ছড়ানো ছিটানো হচ্ছে সুতার কাজ দুইটা সাইড দিয়ে এরকম। এই কারণে আপা এই আনারকলি পরলে একটু চিকন লাগে, ফিটিংটা খুব ভালো আসে। আপু এই মান্থে দুইটা ড্রেস নিয়েছি, এত আচ্ছা এত ভালো ড্রেস মেটেরিয়াল গুলো আপু thank you so much আপু, thank you. আচ্ছা কোনো ড্রেসে আমরা এইভাবে এত কাজ দেই না হাতার মধ্যে, যেটা কাপড়ের সাথেই করা, সো এইটা হচ্ছে অনেক বেশি কি ডিস্টার্ব হয় মোস্তফা, আমি যখন লাইভ করি আমার মুখের সামনে কিছু অ্যাক্টিভিটিস করবেন না। আচ্ছা আচ্ছা, তো এইটা আপু আমি আমি সারাদিন অফিসে আসার সময় পাই না, তো গিফট দেওয়াটা কোনো ব্যাপার না, আমাদের লিস্ট এখনো আছে, তো সবাইকে ইনশাল্লাহ দিয়ে দিব আমি। হ্যাঁ, একটু অ্যাক্টিভ থাকুন, কমেন্ট করুন। আর এটা গেল স্লিভের পোর্শন, কাপড় আপনি হাত দিয়ে ধরে দেখে নেবেন। আপনার যদি কোথাও মনে হয়ে থাকে যে আমার লাইভের ইনফরমেশনে আমি ড্রেস বিক্রি করার জন্য পটাচ্ছি বা মিথ্যা বলেছি, আপনি আমার ড্রেস আমাকে দিয়ে দিবেন, যা দেখাবো। অ্যান্ড একটা পাঁচশো পিসের লট থাকলে মিনিমাম একজন তো রিটার্ন করবে, রাইট? একটা মানুষ তো রিটার্ন করবে। আমাদের গত রোজায় একটা ড্রেসও রিটার্ন আসে নাই। অনেক কাস্টমার ওয়েট করছিল আপু কেউ যদি আমাদেরকে রিটার্ন করে প্লিজ আমাকে দিয়েন, বাট আমরা বলেছি একটা একটা পার্সেলও রিটার্ন আসে নাই, আলহামদুলিল্লাহ। তো এটার আমরা সাইজ বলে দিয়েছি, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে পাবেন, ওভারলক করা থাকবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty six এইটা লাস্ট সাইজ। হাতার লম্বাটা হবে আমাদের টোয়েন্টি টু বা টোয়েন্টি ওয়ান মতো, ডিপেন্ড করবে সাইজের ওপর। আর আমাদের এটাও ফর্টি সিক্সে থাকবে আমাদের ড্রেসের লেন্থ, যেটা আনারকলির লম্বার মাপটা, পুরাটা শোল্ডার কাটে করা আপা, পুরো ড্রেসটা হচ্ছে আমাদের শোল্ডার কাটে সুন্দর করে এটা সেট করা। মজার ব্যাপার হলো ফিটিংস এন্ড কোয়ালিটিটা দেখেন, মানে এটা পুরাটা শোল্ডার কাট একটা আনারকলি, এখানে বাটন দেওয়া থাকবে গ্রিন কালার। এবার আমরা পায়জামাটা দেখবো, যেটা প্রিমিয়াম লনে করা। তখন যে আমার দিকে তাকাইছিলেন, কখনো চিন্তা করে যাবো এত কষ্ট করে লাইভ করে একটু দেখি ঠিকঠাক আছে কিনা, মানে প্রত্যেকদিন একই কথা লাইভ এসে শিখাই আপনাদের। আপু হান্ড্রেড পার্সেন্ট সুতে। আমরা আমার আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের সিল্কের মনে হয় পাঁচশো আইটেমের মধ্যে একটা সিল্কে করি আমরা, তাহলে মনে রাখবেন অ্যাস্টারের সবই কটন অ্যান্ড হাই, মানে খুব হাই কোয়ালিটি আলা একটা কটন পাচ্ছেন, অনেক বেশি, মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করছি, বুঝেন না আপা। এটা গেল আমাদের প্যান্ট, আর এখানে পট্টি দেওয়া আছে, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, পরে আরাম পাবেন, নামাজ কালাম সব হবে এই জামা পরে। হ্যাঁ আচ্ছা, ইনার লাগবে না। ফর্টি সিক্স সাইজের বডির মাপটা আপু, ফর্টি সিক্স সাইজের বডির মাপ ফর্টি সিক্স। এখন একটা মানুষ ফর্টি সিক্স, তার হাত মোটা হতে পারে, এখানে চিকন হতে পারে, এখানে এটা ডিপেন্ড করে তার বডি স্ট্রাকচারের উপরে। বাট আপনারা যখন ব্র্যান্ডেড ড্রেস কিনেন আমরা ইঞ্চি টেপের মেজারমেন্ট করে থাকি। ওয়ালাইকুম আসসালাম আপু। সো এইটা জাস্ট দেখেন ওড়নাটা আপা, এই ওড়নাটাই সবাই বেশি পছন্দ করেছিল, কারণ পাকিস্তানিতে যে ওড়নাটা দেওয়া ছিল ওটা সিল্ক কাতান, যেটা সুতা বাইরে বের হয়ে মানে খসখসে ওড়না, কথা শুনে না। আর এইটা দেখেন যে ওড়না একদম একদম ড্রেসের যে আমাদের মিডিলে যে প্রিন্ট আপা, মানে প্রিন্ট হাত মানে এমব্রয়ডারি কাজ দেওয়া, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, এই কাজের সাথে ম্যাচিং করে ওড়নাতে প্রিন্ট করা, তো একদম প্রপার ভাবে এটা ম্যাচিং করা পাবেন আপনারা প্রপার ভাবে। এখানে ক্রিস্টাল পার্ল দিয়ে সুন্দর করে আপা ডিজাইনটা করা, ডিজাইনটা টানা। এন্ড মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, এটা আমাদের একটা ইনহাউস প্রোডাকশনের একটা বেস্ট কম্বো। এন্ড এইটাতে কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না, তিন হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আপনাদের আর একটা টাকাও এক্সট্রা দিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে, সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে। তো এইটা জাস্ট নিয়ে নিবেন। এটা এবার শর্ট কোয়ান্টিটি করেছি। যখন একটা কথা মনে রাখবেন, যখন আমরা রিস্টক করব, তাই না, যখন প্রোডাক্ট রিস্টক হবে তখন কিন্তু কোয়ান্টিটির মান কম, মানে কমাই নিয়ে আসি আমরা। আপু তোমার সব ড্রেস অনেক সুন্দর, পাকিস্তানি ড্রেস তো সাইজ ফর্টি নিলে ভালো হবে আপু। হ্যাঁ আপনি লুজ পরেন, এই তো আপনি খুব সুন্দর বুঝেছেন আপু। সো এটা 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 অনেক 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 ইয়ে করছেন আপু, যে এই টাইপের ড্রেসগুলো যত লুজ পরা যায়, কিন্তু আপনারা যে মেজারমেন্ট বলে দেন আমরা ওভাবেই করে দিব। বাট লুজ পরলে খুবই ভালো কথা, লুজ পরলে আপনি লুজ পরতে পারেন, শেয়ার দিতে হবে। তো এইটাও গেল পুরোটা আমাদের সুতার কাজ। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সুতার কোনো চুমকি টুমকি এটার মধ্যে পাবেন না আপা, একদম ডিজাইনার কালেকশন। আচ্ছা এটা দেখাই দিলাম। আরেকটা সুন্দর Khaadi কটনের পাকিস্তানি Khaadi ইন্সপায়ার্ড আরেকটা ড্রেস আসছে, এটাও আমি দেখাবো। পাকিস্তানের বেগুনি ড্রেসটা রিক্রিয়েট করা ড্রেসটা পেয়েছে, আর ছোট বাচ্চাটা খুব পছন্দ আপু ওটা। আচ্ছা ধন্যবাদ আপা, এটা ঈদের ড্রেস করেছেন আপু, thank you so much. ওটা একটা পিসও অফিসে নাই, আজকে অফিসে একজন আসছে তাকে দেখাবো। তো আমি নিজেও আজকে ওটা পরে ডক্টরের কাছে গিয়েছিলাম, ছবি পোস্ট করবো দেখেন, সবাই পাগল, মানে এত সুন্দর হয়েছে জামাটা। আচ্ছা আপু ব্যাক পার্ট দেখাইনি, ব্যাক পার্ট তো দেখাই দিছি, দেন ড্রেসটা পরি। এই যে ব্যাক পার্টটা তো প্লেন কটনে হবে, কোনো ইনার লাগবে না ব্যাক পার্ট। হ্যাঁ কারণ এখানে তো তিনটা কলির কাট, এটা চওড়া করে ফুল বডি কাভার করছে, আবার এই জায়গাতে আপনার কলি কাট করা, আবার এই জায়গাতে মানে চওড়া প্যানেলের অনেক কাজ দেওয়া আপা, এটার মধ্যে অনেক চওড়া, লাইফে যেটা বোঝা যায় না। ব্যাক পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্টেও আপা সুন্দর করে কলি কাট করে সেট করা, শোল্ডার কাট, হ্যাঁ যেন ফিটিংসটা ভালো আসে। আর এটা কিন্তু আপা অনেক রকম ভাবে সিস্টেম করে বানানো, এই যে দেখেছেন, মানে কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপনারা এই কাজটা পাবেন। তুমি কুষ্টিয়ার সুন্দরী আপু, thank you আপু। আচ্ছা জানুয়ারি মাসে উইনার হয়েছিলাম, এবার ঈদের আগে। আচ্ছা যারা যারা উইনার হয়েছেন ইনশাল্লাহ সবাইকে দিব। অ্যান্ড আর একটু অ্যাক্টিভ থাকুন, চ্যানেল মেম্বার একটু সাড়া দেন, চ্যানেল মেম্বাররা কোথায় আছেন একটু সাড়া দিয়ে দেন। আচ্ছা পাকিস্তানি Khaadi কটনের এটা আমি দেখাবো, এটা আমি বলবো যে নিয়ে নেন। হ্যাঁ মানে আমরা একটু আমাদের মতো করে কাস্টমাইজ করেছি। এই টাইপের প্রোডাক্ট গুলো পরে না পা, এত বেশি সুন্দর লাগবে মানে বলার মতো না, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা আমি এটা পরের লাইফে দেখাই দিব, বাট আপনারা এখন যেটা করবেন, আমার হাতে অনেকগুলো high quality high quality dress আসছে, যেগুলো আমি দেখাতাম। বাটিকগুলো আগে দেখাই, আগে আমরা বাটিক দিয়ে স্টার্ট করব।
যারা আমাদের বাটিকগুলো খুবই পছন্দ করেছেন, আমাদের একেবারে হাই কোয়ালিটি। আপু আমারটা তিন হাজার পঞ্চাশ টাকা মাত্র, যেটা এখনো সাত হাজার দুইশো টাকা করে সেল হচ্ছে। বা আপু অনেক সুন্দর লাগছে তোমাকে, আপনাকে পাঠাবো ওটা পরে ঈদের ছবি। আচ্ছা এত ছোট কাস্টমার আপনার বোধ হয় আর নাই, দশ বছর বয়সের কাস্টমার। আহা সো কিউট আছে আপু, আমার অনেক কাস্টমাররা ড্রেস নিয়ে মা মেয়ে সুন্দর করে বানাই নাই আছে, ওর থেকে চার বছরের বাচ্চাও আমার কাস্টমার আছে। তো এইটা গেল আছে। এবার আমরা বাটিক গুলো দিয়ে স্টার্ট করি। তো প্রথমে আমরা আপা এটা দিয়ে স্টার্ট করবো, কোড নাম্বার লাগবে মুস্তফা। তো আপা আমাদের এগুলো কিন্তু স্পেশাল ভাবে করে নিয়ে আসা, আমাদের এগুলা কিন্তু আপা একদম স্পেশাল ভাবে করে নিয়ে আসা নাই, আমাদের এগুলো হচ্ছে একদমই স্পেশাল ভাবে করা, নর্মাল কোনো কিছু না। এগুলো যাবে বারোশো আশিতে, আনলিমিটেড বেক্সি ভয়েলে করা। অ্যান্ড স্লিভের পার্ট একটু দেখে নিন, স্লিভের পার্টেও আমাদের সুন্দর করে ডিজাইনটা থাকবে, যেটা পার্ট বাই পার্ট আলাদা থাকে। বারোশো আশি করে যাবে অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে আপনারা, ওরে বাবা এটা যা সুন্দর। আচ্ছা বারোশো আশিতে যাবে, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ একদম সলিড কটনে করা। আপু আমারটা তিন হাজার পঞ্চাশ টাকা, আমার পরাটা যেটা আগে ছিল, যেটা আগে ছিল এখনো সেটাই আছে। আপু চ্যানেল থেকে না একটু একটু জানান দিয়ে তো, চ্যানেল মেম্বার কারা? আমাদের চ্যানেল মেম্বার আর ভিআইপি মেম্বার হওয়ার অগ্রাধিকার সবচেয়ে বেশি। আপনি ভিআইপি কার্ড পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেল মেম্বার হতে হবে। আমাদের আমাদের group member, channel member, the ইম্পেরিয়ালে like, বিনকালম্বাই মাওয়াতে লাইক, এগুলো আপনাদেরকে আগে করে ডান, আমরা আগে ইয়ে করব। আপু আমার পড়াটা তিন হাজার পঞ্চাশ টাকা আপু বলে দিয়েছি। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। দামি প্যান্ট এটার সাথে পাচ্ছেন, মানে খুব হাই কোয়ালিটি, এগুলো বারোশো আশি করে যাবে। আচ্ছা তোমাকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। আপু আমার পড়াটার প্রাইস বলে দিয়েছে, আর প্রাউডলি মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। আপু চ্যানেল থেকে জয়েন হয়েছি, thank you. এটার কালার কোয়ালিটিটা দেখেন, মানে এটা পরলে না আর কিছু লাগবে না, এত চিকন চাকন লাগবে, এত সুন্দর লাগবে এই ড্রেসটা পরে, খুবই পছন্দ করবেন আপনারা, আমার বলা লাগবে না, আপনারা নিজেরা এটার প্রেমে পড়ে যাবেন। আচ্ছা thank you. Sold খাই শুধু যে টাইমলি অর্ডার করেন না, যে টাইমলি অর্ডার করে দেখেন কোনোটাই সোল্ড আউট হবে না। আচ্ছা আচ্ছা, তো এটা গেল আমাদের ডিজাইনার প্যাটার্নের এই এই ডিজাইনটা, যেটা অনেক বেশি সুন্দর। আর এটা গেল আপা ওড়নাটা, ওড়নাটাও অনেক বেশি সুন্দর, দামি প্যান্ট অ্যান্ড প্রাইসটা যাবে বারোশো আশিতে। এত সুন্দর কোয়ালিটি, অনেক দূর এগিয়ে যাও আপু, thank you so much. এটা কারা নিয়েছেন, তারা কি কেউ আছেন? একটু একটু কমেন্ট করে আমাকে জানাই দেন। আচ্ছা সে ফার্স্ট থেকে চ্যানেলে জয়েন আছে আপু। আপু আমার ড্রেসটা তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা এটা, আচ্ছা Khaadi কটনটা কি দেখাবো? রেডি থ্রি পিসটা একটু কমেন্ট করেন তো, Khaadi কটনটা দেখাবো কিনা রেডি থ্রি পিসটা একটু আমাকে কমেন্ট করে জানাই জানিয়ে দেন যে আপু দেখাও, আপু দেখাও, আমি দেখিয়ে দিচ্ছি। Khaadi কটনটা অনেক সুন্দর ওইটাও। তো এইটাও গেল আপু আমাদের, এটা লাল কালার, হ্যাঁ লাল টমেটো অরেঞ্জিশ একটু রেড কালার। আপু আজকে প্রিন্টেড ড্রেসটা নিয়েছি, ফর্টি ফোর সাইজ চাইলে কিন্তু পাঠিয়েছে।
আপু এরকম তো হওয়ার কথা না, ফর্টি ফোর চাইলে ফর্টি এইট কেন দিব? আমাদের তো ফর্টি এইট নাই, আমাদের তো ফর্টি এইট কোনো ড্রেসই নাই আপু। অনেক সুস্থ থেকো, আমাদের জন্য সুন্দর সুন্দর জামা দিয়ে এত সুন্দর করে কখনো কেউ কারোর জন্য দোয়া করে না আপু, thank you so much এত সুন্দর করে দোয়া দেওয়ার জন্য। আমি সবসময় পেয়েছি, কম সময় সোল্ড পেয়েছি, thank you আপু, আপনি প্রপার ভাবে অর্ডার করছেন। আচ্ছা খাদিটা দেখি, খাদিটা দেখাবো নাকি একটু আমাকে জানান। হ্যাঁ খাদিটা এখানে আমি দেখাই দিই, Khaadi কটনের এটা অনেক বেশি সুন্দর আপা, ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে যেটাই আপনারা হচ্ছে ইয়ে করবেন, এটা একটু ম্যাট টোনে যাবে, এটার পায়জামা সহ কাজ করা পাবেন, পায়জামা সহ কাজ করা পাবেন। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা চিকন করেন, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। এটার ওই যে জুনাইদের একটা ড্রেসের মতো, এটা দেখেন কেমন লাগে, এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ধরেন এটা এইটা এটা এটা অনেক কম দামে পাবেন আপনারা। এটা যাবে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা এটা এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগে কমেন্ট করে জানাই দিবেন। ওরে আরাম, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা জাস্ট দেখেন আপা, মানে এত বেশি আরাম এই ড্রেসটা আসলে না পরলে বোঝা যায় না। দেখেছেন পায়জামাটা দেখেন আপা, পায়জামাটা এত বেশি সুন্দর, পায়জামার ডিজাইনটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। এই জায়গায় যে কাজের কোয়ালিটি, এইটা পরে অফিসে গেলে অফিস কলিগরা তো সবাই ফিদা হয়ে, এত আরাম, আমি লিখিত ভাবে দিতে পারবো। এই ড্রেসটা যারাই নেবেন মানে আমার জন্য মন থেকে অনেক দোয়া করবেন, অনেক অনেক। আপু ডার্ক মেরো, আমার পিকচারে আমার ভিডিওতে যা এসেছে ড্রেস তাই। আপু গত চব্বিশ তারিখে লাইভ চলাকালীন আমি দুইটা ড্রেস অর্ডার করেছিলাম। আপু আপনি হয়তোবা আমাদের পেজের নিয়ম হয়তোবা জানেন না, একটু পেজের নিয়ম দেখে অর্ডার করুন, সবাই প্রপার ভাবে নিতে পারবেন আর বদনাম করতে পারবেন না, কারণ সোল্ড আউট দেই আমরা কখন জানেন, আমাদের অফারের ড্রেসগুলো। তো ওখানে আপু আসলে অর্ডার কনফার্ম করার পরেও অনেক সময় সোল্ড হয়ে যায়, কিছু করার থাকে না। এইটা অবশ্যই সবাই রাখবেন নিজেদের কালেকশনে, মানে এই মেরুনটার সাথে এটা ম্যান্ডেটরি, দুইটা দুই ধরনের দুই ধরনের একটু তো এটা পাকিস্তানি Khaadi ব্র্যান্ডের ইন্সপায়ার, হ্যাঁ, বাট এটা জুনাইদেরও একটা কিন্তু ইয়ে আপা, জুনাইদের যে একটা সিরিজ আনছিলাম না আমরা ব্লু কালারের মধ্যে, সিরিজ আনছিলাম না আমরা যেটা ব্লু কালারের মধ্যে, ওটা ওটাও খুব লাইভ বন্ধ, pack up pack up live pack up. আর এটা তো একদম ডল। আচ্ছা, এটার কোড নাম্বার ডল দিলাম, আমার এটা অনেক ভালো লাগছে। এটা তো মোস্তফা, এটা আমি আমারটা যেন থাকে, এত সুন্দর আপা। এটা ম্যাট ব্ল্যাক, বুঝছেন, কুচকুচা কালো না কিন্তু, এটা একে একেবারে ম্যাট ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট আর হাই কোয়ালিটি কটন। বাংলাদেশে বসে এই প্রাইসে এই এরকম ব্র্যান্ডের ড্রেস পাওয়া ভাগ্যের ব্যাপার। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার ভেতরে দেখেন, জাস্ট জাস্ট কোয়ালিটিটা দেখেন আপা, জাস্ট কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে সুন্দর করে পার্ল অ্যান্ড ওরে বাবারে বাবা, এটা কিন্তু আপা ম্যাট টাইপের একটা ব্ল্যাক কালার, ক্যাটক্যাটাটা না, আর জীবনেও ইনার লাগবে না, আর বুননটা একদম অন্যরকম, আর একদম বেক্সি ভয়েলের মতো আরাম পাবে। ভয়েল কাপড় আপা, যারা বুঝে না তাদের জন্য বলতেছি, মানে লন কাপড় মানে এটার চেয়ে ভালো আর আরামদায়ক কাপড় কিছু নাই। আপু লাল ড্রেসটা কবে দেখাবা? কোনটা আপু? এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শন যেটা সেপারেট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। তো এটা গেল আমাদের ড্রেস। এটার সাইজ আপনারা পাবেন ফর্টি টু আর ফর্টি সিক্স, এই দুইটা সাইজে আমরা সেল করবো। হ্যাঁ, যারা thirty six, thirty eight, forty পরেন তারা ফর্টি টু নিয়ে নেবেন। আমারটা তো কোনো কিছু পরেন নাই, তাই না? আমি কিন্তু লুজ প্যাটার্নটা পরেছি, ফর্টি টু পরেছি আমি। তো আপনারা যেটা করবেন, আপু তোমাকে অনেক ভালো লাগে, আচ্ছা খারাপ লাগে কাদের একটু দেখে তো তারা। Thank you Sakiba আপু। আচ্ছা আপু তোমার ঝুমকাটাও সুন্দর, thank you so much আপু। তো এটা বুঝেছেন সাইজটা দুইটা সাইজে কোম্পানি থেকে পাঠাইছে, ওভারলক পাবেন। এটা আমরা থার্টি এইট ফর্টি এরকম না, এটার সিস্টেমটাই এটা। পাকিস্তানে যেরকম ওদের সাইজ ওয়াইজ আপনারা কিনেন ফর্টি ওয়ান ফর্টি থ্রি এভাবেই আসবে। এটার ফর্টি টু আর ফর্টি সিক্স এই দুটা সাইজে নিতে হবে। এখন আপনার সাইজ যদি ফর্টি হয় আপনাকে ফর্টি টুটাই আপনি পাবেন। এটা লুজ প্যাটার্ন না পড়লে ভালো লাগবে না। আর ফর্টি সিক্স এর আপনারা তো ফর্টি ফোর আর যারা ফর্টি ফোর পরেন তারা ফর্টি সিক্সটা পিক করবেন, ঠিক আছে? তার মানে কি হলো, ফর্টি ফোর আর ফর্টি সিক্স, তাহলে তারা ফর্টি সিক্সটা পিক করবেন। আর যারা forty, forty two, thirty eight তারা হচ্ছে ফর্টি টু সাইজটা পিক করবেন। ক্লিয়ার? আমি মনে হয় বোঝাতে পেরেছি। তো এটার এটা আমাদের সেই Khaadi কটন টাইপের করা, এটার এক একটা পার্ট এক এক রকমের সুন্দর। এটার ব্যাক পার্টের ডিজাইনটা জাস্ট দেখেন, ব্যাক পার্ট দেখলেও আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। আর স্লিভের এখানে এটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে, এটা খুবই সুন্দর একটা জিনিস আপা, খুবই সুন্দর একটা জিনিস। তো এটার কিন্তু দুইটা সাইজ ফর্টি টু আর ফর্টি সিক্স, কেমন? ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। পায়জামাটা জাস্ট দেখেন, মানে এইটা যারা নিবেন আমি বলবো যে তারা পরার পরে সুন্দর লাগবে আপা। এটা খালি চোখে দেখা দেখে দেওয়ার জিনিস না, মানে খালি চোখে আপনি দেখলেন আর নিয়ে নেবেন, বিষয়টা এমন না। এবার আমরা দেখাবো আমাদের ওড়নাটা।
যেটা নামাজি ওড়না। আপু আপনার থেকে আনারকলি নিয়েছি, আমার হাজবেন্ড অনেক বেশি লাইক করেছে। সবার হাজবেন্ড দেখে আমাদের আনারকলি পরলে বউকে খুব লাইক করে। আমরা বেশিরভাগই এই কমেন্টটা পাই আপা, যে আপু আচ্ছা আপু বিনকালাম মাওয়া ড্রেসের লাইভ কবে করবেন? আপু কাল বা পরশু করে দেবো ইনশাল্লাহ। আপনারা বিনকালাম বাই মাওয়া পেজে গিয়ে একটু শেয়ার করে দেন, হয়তো বা আমরা ওই পেজ থেকেও লাইভে আসতে পারি। মানুষ যে কেন বলে ড্রেস পায় না, আমি তো অর্ডার করলেই পাই, সিস্টেম অনুযায়ী করলে পাওয়া যায়, বুঝতে হবে। আপু thank you so much. এই প্রথম কেউ একজন প্রতিবাদের ঝড় উঠালো আমার সাপোর্ট নিয়ে, যে বলে যে ড্রেস পাই না। দেখেন আপু তাহলে এত ড্রেস কারা নিয়ে যায় বলেন, বলেন আমাকে। আচ্ছা এটার ওড়নাটার মধ্যে কিন্তু একেবারে খাদির যে একটা সিগনেচার বুনন করা ওটাই দেওয়া আছে, এটা খুবই সুন্দর। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। এটার প্রাইসটাও যাবে আপা মাত্র মাত্র আমাদের কত জানেন, ষোলোশো পঞ্চাশ টাকায় যাবে। অনেক বড় আপা, অনেক বড়, অনেক বড় ওড়না, মানে এটা যখন হাতে পাবেন মানে অনেক খুশি হয়ে যাবেন। ওকে, তো এটা আমাদের দেখানো কমপ্লিট। আমি দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আপনারা আরো ভালো মতো বুঝতে পারবেন ড্রেসের ক্যাটাগরি কোয়ালিটি সম্পর্কে। দেখাই দিলাম, মানে এটা একটু অন্য টাইপের, মানে ক্যাজুয়াল ওয়ার্ক, গ্রামে গেছেন একটা এরকম ড্রেস লাগবে না, একটু বাইরে টাইরে যেতে হবে, একটু অফিসে যাওয়ার জন্য এই টাইপের একটা ড্রেস লাগে। একদম বানানো রেডি করা ষোলোশো পঞ্চাশ টাকা। সো সবাই নেক্সট লাইভে আসেন, আমরা নেক্সট লাইভে সবার জন্য ওয়েট করবো। অ্যান্ড আমাদের আনারকলি সেগমেন্ট থাকবে। আজকে কারখানার বেসিক আসছে, গুড নিউজ হচ্ছে এটাই, আজকে কারখানার বেসিক আসছে, ইনশাল্লাহ দেখাই দিব। হুম, দশ মিনিট করে হলেও দেখাই দিব। আমিও রেগুলার ড্রেস পাই, আজও পেয়েছি দুইটা। আপু thank you so much. আচ্ছা এটা লং আমাদের ফর্টি থ্রি বা ফর্টি ফোরে থাকবে, এটা আমাদের না ফর্টি থ্রি বা ফর্টি ফোরে থাকবে, পাকিস্তানি কাটে করা, স্লিভ থাকবে টোয়েন্টি ওয়ানে, এই তো। অ্যান্ড ষোলোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইসটা। আমি একটা ফর্টি সিক্স সাইজ নিতে চাই, আমি সিক কারণে অর্ডার করে নিতে পারিনি, কি যে কষ্ট লাগছে আপু, কোনো ব্যাপার না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।